সকলের সহযোগিতা নিয়ে এই শেরপুর জেলা পুলিশকে অতীতের যে কোনো সময়ের চেয়ে একটা উত্তম সেবা প্রদানের যে একটা হলো সংস্থা, সেটাই হলো পরিণত করতে চাই। আমি আসলে ঢোল পেটানোর লোক না, আর আমি চাই যে হলো, আপনারা কিছু মনে করবেন না, আমি হলো স্ট্রেট কথা বলতে পছন্দ করি। আমার ঢোলটা আমি কারো কাছে বর্গা দিতে চাই না, কারণ আমার ঢোলের যত্ন আর কেউ বেশি নেবে না, আমার চেয়ে বেশি নেবে না। মূল প্রসঙ্গে যদি আমি বলতে চাই, তাহলে এই শেরপুর জেলা আমার অনেক পরিচিত। আমি যখন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, এই শেরপুর জেলার উপর দিয়ে আমার যাতায়াত ছিল। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, এখান দিয়েই আমার যাতায়াত। ওই সময়ে ড্রিমল্যান্ড সার্ভিসটা খুব ভালো ছিল, আমি জানি না এখন কোনটা ভালো। যে সময়টাতে আমি হলো শেরপুর জেলার পুলিশ সুপার হিসেবে যোগদান করেছি, এখানে সকল শ্রেণী পেশা মানুষের অনেক প্রত্যাশা রয়েছে। একই সময়ে আমাদের যে হলো পুলিশের যে হলো মনোবল, এইটাও সবচেয়ে হলো দুর্বল অবস্থানে রয়েছে। কাজেই বিরাট একটা চ্যালেঞ্জিং সময়ে আমি এখানে এসেছি এবং সদাশয় সরকার মনে করেছে যে এই ছেলেটা, এই অফিসারটা ওখানে গেলে এই ক্রান্তিকাল উত্তরণ করতে পারবে, সেই ভরসা করেই আমাকে পাঠিয়েছে। আমিও পারবো ইনশাল্লাহ, কিন্তু কথা আছে এখানে। আসলে পুলিশের পক্ষে কি সবকিছু করা সম্ভব না। এখানে হলো পুলিশের হলো স্টেক হোল্ডার হলো সবাই, সকল শ্রেণী পেশা ধর্ম সকল মানুষ। আমরা অসুস্থ হলে হাসপাতালে যাই, তার আগে যাই না সাধারণত। কিন্তু পুলিশের প্রয়োজনটা আসলে জীবনে মরণে এবং কি মরণের পরেও হয়, এটা ব্যাখ্যার প্রয়োজন নাই, আপনারা জানেন। আমাদের অনেক ভুল ত্রুটি ছিল, এখনো আছে। আমি বলতে চাই এভাবে যে পুলিশ হলো একটি রাষ্ট্রের দর্পণ। কিভাবে একটু ব্যাখ্যা করি আমি। রাষ্ট্রের মানুষ আমরাও, আমরা এই রাষ্ট্রে যে হলো পুলিশিং জবটা করি, আমরা এই দেশেরই মানুষ। আপনি আমি একই জায়গায় হলো জন্মগ্রহণ করেছি, বেড়ে উঠেছি, আমি হলো নিয়তির পরিহাস বলেন বা হলো ইচ্ছাই বলেন, সদিচ্ছাই বলেন, আমি আজকে পুলিশ হয়েছি, আপনি সাংবাদিক হয়েছেন, অন্য কেউ ডাক্তার হয়েছে, কিন্তু এই সমাজের মানুষ আমরাও। আর এই সমাজে পুলিশকে সবচেয়ে বেশি হলো সহযোগিতা করতে পারে মিডিয়া। কারণ পুলিশের যে হলো সীমাবদ্ধতা, জনবল সংকট বা পর্যাপ্ত জনবল না, এর জন্যে আমাদের হলো অনেক সীমাবদ্ধতা থাকে। কিন্তু আপনারা যেহেতু শেরপুরের বাসিন্দা, শেরপুরেই থাকেন, শেরপুরেই বেড়ে উঠেছেন, আপনার হলো নেটওয়ার্কটা হলো বিস্তৃত, যে কারণে আমার অনেক আগেই আপনি হলো একটা খবর পেয়ে যান। আপনাদের কাছে অনুরোধ, একটাই অনুরোধ, আপনারা জেলা পুলিশ শেরপুরকে সহযোগিতা করেন, বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করেন, কোথায় কি সমস্যা হচ্ছে সেটা আমাদের জ্ঞাত করেন। ইনশাল্লাহ আমরা উপযুক্ত ব্যবস্থা নেব। এক্ষেত্রে আমাদের যে হলো পেশাদারিত্ব সেটা শতভাগ বজায় রেখে আমরা হলো কাজ করব ইনশাল্লাহ। সবসময় আমরা সব কাজ করতে পারি না, এর মানে এই না যে আমরা অক্ষম, তা না। আমাদের যথেষ্ট সক্ষমতা আছে, আইনেরও কিছু হলো বিষয় আছে যেখানে হলো জনগণকে কিন্তু সম্পৃক্ত করা হয়েছে। কারণ যারা আইন প্রণয়ন করেছেন ওনারা কিন্তু জানেন যে জনগণকে সাথে নিয়েই আমাদের কাজটা করতে হবে। এজন্য আপনাদের হলো আপনাদের মাধ্যমে এই শেরপুরবাসীকে আমি একটা মেসেজ দিতে চাই, শেরপুর জেলা পুলিশ আপনাদেরই লোক, সেটা শ্রেণী, বর্ণ, ধর্ম নির্বিশেষে সকলের জন্য প্রযোজ্য। আপনাদের লোককে কখনোই প্রতিপক্ষ ভাববেন না, তাদের সহযোগিতা করুন, জেলা পুলিশকে সহযোগিতা করুন। আপনাদের যে হলো উত্তম সেবাটা সেটা নিশ্চিত জেলা পুলিশ বদ্ধপরিকর। সাংবাদিক ভাইদের প্রতি হলো বিনয়ের সাথে বলতে চাই, আপনারা সবসময় চেষ্টা করবেন হলো বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের জন্য। বস্তুনিষ্ঠ সংবাদ কি এটা আপনারা জানেন, যেহেতু এই পেশায় নিয়োজিত আছেন। অনেক সংবাদ আসে যেগুলো আসলে এটার আসলে ডালপালা, শিকড় এগুলো কোনোটাই আসলে খুঁজে পাওয়া মুশকিল হয়ে যায়। এই জন্যে একটু তথ্য উপাত্ত দিয়ে বস্তুনিষ্ঠ সংবাদ যদি আপনারা পরিবেশন করেন তাহলে আমাদের ওই জিনিসটা অ্যাড্রেস করতে হলে খুব সুবিধা হয়। এক্ষেত্রে আমি হলো সকলের সহযোগিতা চাই। সকলের সহযোগিতা নিয়ে এই শেরপুর জেলা পুলিশকে অতীতের যে কোনো সময়ের চেয়ে একটা উত্তম সেবা প্রদানের যে একটা হলো সংস্থা সেটাই হলো পরিণত করতে চাই আপনাদের সবাইকে হলো সাথে নিয়ে।
দয়া করে এই মেসেজটা শেরপুরবাসীকে আপনারা দেবেন। শেরপুরবাসী জেলা পুলিশকে সহায়তা করবে। আমরা আইন শৃঙ্খলা সহ আমাদের উপরে যে অর্পিত দায়িত্ব সকলের সাথে ঐকতান মিলিয়ে একসাথে সমন্বয়ের মাধ্যমে আমরা সেই সমস্যাগুলোর সমাধান করে শেরপুরকে একটি হলো সুন্দর, সাবলীল এবং হলো নিরাপদ জেলা হিসাবে, একটা মডেল জেলা হিসাবে রূপান্তর করতে চাই। ধন্যবাদ সবাইকে।
শেরপুরের ইতিহাস, শেরপুরের সাংবাদিকতার ইতিহাস, প্রশাসনের সকল ইতিবাচক কর্মকাণ্ডগুলো আমরা তুলে ধরি, সেই ক্ষেত্রে আমরা কাজ করব। আমাদের জেলার ব্র্যান্ডিং হচ্ছে পর্যটনের আনন্দে তুলসীমালার সুগন্ধে। এই জেলা কৃষি খাদ্য সমৃদ্ধ অঞ্চল, এই জেলার মানুষের মন মানসিকতা অনেক ভালো এবং এই জেলায় যারা কাজ করেন অতীতে ভালো স্বাক্ষর রেখেছেন, তারা অভিষ্ট লক্ষ্যে পৌঁছতে পারেন। এই অবস্থায় আপনি আমাদের প্রতিবেশী সুলভ এলাকার মানুষ এবং আপনার শিক্ষা জীবন থেকে শুরু করে অন্যান্য সময় এই শেরপুর দিয়ে যাতায়াত, আপনি জেনে খুশি হবেন যে আপনার অঞ্চলের অনেক মানুষ এই শেরপুর জেলা সদর হাসপাতালে চিকিৎসা নিতে আসে, জামালপুর এবং কুড়িগ্রামের। সেই ক্ষেত্রে আপনাদের সাথে একটা ভ্রাতৃসুলভ সম্পর্ক আমাদের রয়েছে। তা আপনি এই এসেছেন একটি পরিবর্তিত অবস্থায়, এই পরিবর্তিত অবস্থায় শেরপুরের আইন শৃঙ্খলার উন্নয়নে কাজ করবেন, নান্দনিক শেরপুর করার ক্ষেত্রে কাজ করবেন।
সাংবাদিক ফৌজদারি অপরাধ করতে পারে, এটা আমার বিশ্বাস করতে কষ্ট হয়। তো যদি কেউ এরকম ফৌজদারি অপরাধ করে থাকে, অবশ্যই আপনি অ্যাকশন নেবেন। তবে পক্ষ প্রতিপক্ষ, রাজনৈতিক পক্ষ, হ্যাঁ, রাজনৈতিক নেতারা আমাদের দেশটাকে কি করেছে, হ্যাঁ, আপনারা তার জ্বলন্ত প্রমাণ। এরকম যেন না হয়, কোনো সাংবাদিক যদি অপরাধ করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, ফৌজদারি অপরাধ করলে ফৌজদারি ব্যবস্থা নেবেন, সমস্যা নেই। কিন্তু অহেতুক কোনো সাংবাদিককে মানে কারো পছন্দ হয় নাই, সাংবাদিকের নামটা দিয়ে দিল, আর এর জন্য এই আগের মতো পুলিশকে রাজনৈতিক কাজে ব্যবহার করলো, এরকম একটা জিনিস যেন না হয়।
সাহেবকে একটা কথা বলবো, আমরা যারা সাংবাদিকতা আছি এরাও নানাভাবে টিউনড হয়ে গেছি ক্ষমতা কেন্দ্রের সাথে, মানে এত ষোলো সতেরো বছর আমাদের টিউন করে ফেলা হয়েছে, আমরা ভুলে গেছি আমাদের সম্মানের জায়গাটুকু। আমরা চাই প্রতিটা সাংবাদিক যেন মাথা উঁচু করে এখানে থাকতে পারে। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখেছি আপনাদের অনেক অফিসার ডমিনেট করতে চায় সাংবাদিকদের, এটা যেন না হয়, আমাদের কানে যেন না আসে। পরিষ্কার কথা, কথা পরিষ্কার। এইভাবে এই জায়গায় কাজ করবে প্রতিটা সাংবাদিক সম্মানের সাথে কাজ করবে, আপনাদের সাথে কাজ করবে, আপনারা সাংবাদিকদের সাথে কাজ করবেন।